আমরা এখন দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জের মাসুমপুর দক্ষিণপাড়া ত্রিমোহনা সংলগ্ন, যেটি রায়পুর জিরো পয়েন্টও বলা হয়। আমরা জানতে পেরেছি এখানে একখণ্ড জমি বিক্রি করবেন একজন জমির মালিক। আমরা তার সাথে একটু কথা বলবো, বিস্তারিত জানাবো আপনাদের।
আমার নাম সরোয়ার হোসেন বাকুল, রায়পুর মিলগেট ১ নং বাসা এখানে আমার। আমি এই যে এই জমিটা বিক্রি করব, এটা হচ্ছে কমি জুট মিল রাস্তা, ওইটা গেল আপনার পুলিশ লাইন হয়ে একদম কামারখন্দ রাস্তা।
কামারখন্দ।
এই মাঝখানে যে জায়গাটা, এই ৯ শতাংশ জায়গা আমি আমার নিজস্ব বিক্রি করব।
আমরা একটু জায়গাটা দেখতে চাই।
হ্যাঁ দেখেন এই যে এই জায়গাটা, ঠিক আছে,
দর্শক সাথেই থাকবেন, আমরা জায়গাটা দেখবো এবং সেখানে আপনাদের বিস্তারিত জানাবো।
এইটাই আমার জায়গা। হ্যাঁ এইটা বরাবরই জায়গা। হ্যাঁ ভিতর যা দেখতে পারেন, অসুবিধা নাই।
যারা আসলে এই সিরাজগঞ্জ শহরের এই অঞ্চলে বাসা করার জন্য অথবা শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য জায়গা খুঁজছিলেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একেবারে উপযুক্ত। না টেনে পুরোটা দেখবেন। আমরা ভিতরে প্রবেশ করেছি। এখানে এই জায়গাটি ভাড়া নিয়ে একটি মাদ্রাসা চলমান রয়েছে। আমরা আরো জানবো ভাইয়ের কাছ থেকে। তো
যদি কেউ এই জায়গাটা ক্রয় করার পর যদি মনে করে যে আমি এই ভাড়াটাই রাখবো, রাখতে পারে। যদি মনে করেন না আমি অন্য কিছু নিজস্ব করব, সেটাও করতে পারবেন। হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
এখানে মোট জায়গা কত শতাংশ?
মোট জায়গা হচ্ছে ৯ শতাংশ।
আপনি কিভাবে মালিকানা হয়েছেন?
জায়গা আমার মায়ের নামে ছিল, মা আমার কাছে বিক্রি করছে, ক্রয় সূত্রে আমি ৯ শতাংশ জায়গা পেয়েছি।
খাজনা খারিজ সমস্ত কাগজ ঠিক আছে?
হ্যাঁ, খাজনা খারিজ আপ টু ডেট পর্যন্ত ক্লিয়ার আছে।
আচ্ছা, তো আপনি বিক্রি করবেন কেন?
আমার প্রয়োজনে বিক্রি করব। হ্যাঁ, আমার অর্থের প্রয়োজনের যে কারণে জায়গাটা বিক্রি করব।
আর জায়গাটা মানুষ কেন পছন্দ করতে পারে?
এই জায়গাটা হচ্ছে এখানে আমার জায়গার দক্ষিণ পাশে আছে সমাজ কল্যাণ অধিদপ্তর, জেলা ডিস্ট্রিক্ট হেড অফিস। ডাইন সাইডে আছে পুলিশ লাইন জেলখানা এবং police line school and college, ঠিক আছে। পাশে আছে পুলিশ সিআইডি অফিস, বাম পাশে আছে সরকারি শিশু পরিবার, অনেক সরকারি স্থাপনা এখানে অফিস রয়ে গেছে।
পরিবার
এখান থেকে পরেই আছে কান্দাপাড়া মসজিদ মাদ্রাসা, উত্তর সাইডে আছে, হ্যাঁ, আরও আশেপাশে অনেক সরকারি অফিস স্থাপনা এবং অফিস আদালত রয়ে গেছে। এই জন্য আমার এই জায়গাটা খুবই বিউটিফুল, ঠিক আছে। এবং এই জায়গাটা মার্কেট এবং ইনস্টিটিউট করার মতন, প্লেস করার মতন এই জায়গাটা উপযোগী।
অনেকেই তো খুঁজছে এমন উপযুক্ত জায়গা, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
না, এটা খুব ভালো, আপনি এখানে এসে নিজেও দেখতে পারেন, ঠিক আছে। জায়গাটা কত সুন্দর, বিউটিফুল। সিরাজগঞ্জের ভিতরে এইটাই সর্বপ্রথম এত ত্রিমোনা জায়গা, আর সিরাজগঞ্জ জেলার ভিতর কোথাও নাই, এইটাই সবচেয়ে উত্তম জায়গা।
দাম জানতে চাবে অনেকে।
দাম হচ্ছে হলো 26 লক্ষ টাকা শতাংশ, এক শতাংশ জায়গার মূল্য 26 লক্ষ টাকা। এটা আমি লাস্ট ভেঙে দিছি। এই জায়গাটা আমার পৌরসভার থেকে অনুমতি নেওয়া আছে এবং প্ল্যান পাস করা আছে।
হ্যাঁ, কেউ যদি কিনতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
কেউ যদি এই জায়গাটা ক্রয় করতে চায় তাহলে আমার মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হ্যাঁ, সেটাতে যোগাযোগ করবেন। আমি এখানেই সার্বক্ষণিক সবসময় বসবাস করি। 01718824359।
আপনার এই জায়গাটা খুব সহজে চেনার উপায় কি?
এই জায়গাটা হচ্ছে যে কোনো জায়গার থেকে, বাজার থেকে এখানে আসতে মাত্র 5-10 টাকা রিক্সা ভাড়া অথবা অটো ভাড়া নেবে, ঠিক আছে। একদম এই ত্রিমোনায় এই জায়গাটা, যেটা পুলিশ লাইন মোড় বলে অথবা ঝুট মিল মোড় বলে অথবা আশাবুল মোড় বলে, এইটাই।
যারা স্বপ্নের ঠিকানাটা আপনার এখানেই করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, এই জায়গাটা যারা নেবেন তারা খুব এটা বিউটিফুল প্লেস। এখানে আপনি মার্কেট করতে পারবেন, মার্কেট উপযোগী, ইনস্টিটিউট উপযোগী, সরকারি যে কোনো অফিস আদালত, যে কোনো আপনার স্থাপনা এটা করতে পারবেন। সেটা খুবই গুরুত্বপূর্ণ উপযোগী হবে এবং এটা এখানে ভাড়াটারও ডিমান্ড আছে অনেক। পাশে আছে পুলিশ লাইন, জেলখানা, সমাজ কল্যাণ অধিদপ্তর, সরকারি সিআইডি অফিস, শিশু পরিবার, কমি ঝুট মিল, অনেক এখানে সরকারি অফিস আদালত স্থাপনা রয়ে গেছে আমার এই জায়গার আশেপাশেই চত্বরমোড়া দিয়েই। জায়গাটা একদম নিষ্কণ্ঠ, ঠিক আছে, কাগজপত্র একবারে ক্লিয়ার, আপ টু ডেট পর্যন্ত খাজনা খারিজ করা ক্লিয়ার করা আছে।
যারা সিরাজগঞ্জ শহরের একেবারেই অতি নিকটে মাসুমপুর দক্ষিণপাড়া ত্রিমোহনায় সংলগ্ন রায়পুর জিরো পয়েন্টের এই জায়গাটি, এই উপযুক্ত জায়গাটি ক্রয় করতে আগ্রহী, তারা খুব শীঘ্রই যোগাযোগ করবেন আমাদের সারার হোসেন বাকুল ভাইয়ের সাথে। এছাড়া আমার সাথেও যোগাযোগ করলে আমাদেরকে যোগাযোগ করিয়ে দিব আমাদের এই জমির মালিকের সাথে। যারা মনে মনে খুঁজছেন সিরাজগঞ্জ শহরের একেবারেই উপকণ্ঠে আপনার স্বপ্নের ঠিকানা করতে, তাদের জন্য কিন্তু এটা শতভাগ উপযুক্ত একটি জায়গা। যে সকলকে সিরাজগঞ্জের উপকণ্ঠে এই জায়গাটি দেখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।